চীনের রহস্যময় এবং শ্বাসরুদ্ধকর মাউন্ট ফানজিং, মেঘের ওপরে ভেসে থাকা এক মন্দির, প্রকৃতির এক অবিশ্বাস্য স্থাপত্য। স্বাগত জানাই চীনের রহস্যময় মাউন্ট ফানজিংয়ে। চীনের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই পর্বতটি কেবল একটি চূড়াই নয়, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র স্থান। এর সবচেয়ে অবিশ্বাস্য অংশ হল রেড ক্লাউড গোল্ডেন পিক। চূড়ার উপরে এই দুটি পাথরের শিখরে দাঁড়িয়ে আছে দুটি প্রাচীন মন্দির। মনে প্রশ্ন আসতেই পারে, কিভাবে তৈরি হলো এই মন্দিরগুলো? প্রায় সাত হাজার ছয়শো ফুট উচ্চতায় এই চূড়া দুটিকে যুক্ত করেছে একটি সরু পাথরের সেতু। এই মন্দিরগুলোই ফানজিংয়ের মূল আকর্ষণ। এটি শুধু আধ্যাত্মিক স্থান নয়, ফানজিং একটি বিশাল ন্যাশনাল নেচার রিজার্ভ। এখানে রয়েছে বহু বিরল এবং বিপন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদ। জীববৈচিত্র্যের জন্য এই অঞ্চল বিশ্বজুড়ে পরিচিত। গুইজু প্রদেশের এই পবিত্র পর্বতটি আপনাকে দেবে এক অন্যরকম অভিজ্ঞতা। যদি চীন ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তবে মেঘের দেশ ফানজিংয়ের অভিজ্ঞতা অবশ্যই আপনার তালিকায় থাকা উচিত। প্রকৃতির এই বিস্ময় নিয়ে আপনার অনুভূতি কি, কমেন্টে জানান।